আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আজ ৩৯তম দিনে আমার কোয়েল পাখি একটি ডিম পেড়েছে। আজকে দুপুরে যখন খামারে ঢুকলাম কোয়েল পাখিকে খাবার দেওয়ার জন্য, চোখের সামনেই দেখি স্বপ্নের সেই প্রতিচ্ছবি, আমার খামারের কোয়েল পাখির একটি ডিম। আজকে আমি এতটাই আনন্দিত যা ভাষায় প্রকাশ করার মতো না। একজন খামারি যখন জিরো বাচ্চা থেকে কোয়েল পাখি পালন করা শুরু করে, ডিম পাড়ার আগ পর্যন্ত কত যে কষ্ট করতে হয় শুধু সেই জানে। কোনো খামারি হঠাৎ করে যখন খামারে গিয়ে দেখে কোয়েল পাখি ডিম পেড়েছে, সে যে কতটা আনন্দিত হয় এই অনুভূতি শুধু সেই খামারিই বুঝতে পারে। আমার শুরুটা খুব সহজ ছিল না, দিন রাত পরিশ্রম করেছি। যখন যে ঔষধ প্রয়োজন ছিল তখন সে ঔষধই প্রয়োগ করেছি। অনেক রাত ঘুমহীন কেটেছে এই পাখিগুলোর পাশে বসে। যখন আমি এই কোয়েল পাখিগুলোকে ব্রুডিং করেছি তখন আমি সবসময় তাপমাত্রা ঠিক রেখেছি। খাবারের ব্যবস্থা এবং পরিষ্কার পরিচ্ছন্নতা সব আমি নিজেই করেছি। এরপরেও ৩৩১টি কোয়েল পাখির মধ্যে ৫৭টা কোয়েল পাখি মারা গিয়েছে। এত কষ্ট পরিশ্রম করার পরেও যখন আমি কোয়েল পাখিগুলোকে হারিয়েছি তখন সত্যিই আমার মনটা ভেঙে গিয়েছিল। আমি তখন ভাবতাম হয়তো কোয়েল পাখি পালন আমার জন্য না, তবুও আমি হাল ছাড়িনি। কোয়েল পাখিগুলোকে সঠিক সময়ে খাবার দেওয়া এবং যত্নের কোনো প্রকার কমতি ছিল না, কারণ পাখিগুলোকে নিয়ে আমি অনেক স্বপ্ন দেখতাম। অনেকেই বলেছিল এইসব দিয়ে কি হবে, কেউ হাসতো, কেউ তাচ্ছিল্য করত। আমি তাদের কথায় কখনো কষ্ট পেতাম না, কারণ আমি জানতাম হালাল রিজিকের আশায় জীবিকা অন্বেষণ করলে স্বয়ং আল্লাহ তাআলা আমাকে সাহায্য করবে এবং এই কষ্টের ফল আমি একদিন পাবো। এই মুহূর্তটা আমি কোনোদিনও ভুলবো না। আপনারাও হালাল রিজিকের আশায় যে কোনো খামার করতে পারেন, আপনিও খামারে সফল হবেন যদি মন থেকে নেক নিয়তে আপনি খামারটি করেন। কোয়েল পাখির বয়স যখন ৩৮ দিন, সেদিন রাত ৯টা হতে ১২টা পর্যন্ত প্রায় ৩ ঘন্টা আমি এখানে বসেছিলাম এবং ভাবতাম তবে কি আমি খামার করে ভুল করেছি। অনেক খামারির কাছে থেকে শুনেছি ৩৫ দিন থেকে নাকি কোয়েল পাখি ডিম পাড়া শুরু করে। আমার খামারের পাখিগুলোর বয়স ৩৮ দিন। আলহামদুলিল্লাহ পাখিগুলো সুস্থ রয়েছে। ৩৬ থেকে ৩৮ দিন এই দুই দিনে কোয়েল পাখিগুলোকে ২৫ কেজির বেশি খাবার খাইয়েছি, তবুও কেন পাখিগুলো ডিম পারে না? আমি শুধু এগুলো নিয়ে ভাবতাম এবং পাখিগুলোকে দেখতাম। সেদিন একটু মনটা খারাপ হয়ে গিয়েছিল, তবুও আমি আল্লাহর উপর ভরসা করেছি। আল্লাহ যা করবেন তাতে আমি সন্তুষ্ট থাকবো আলহামদুলিল্লাহ। পরের দিন দুপুরবেলা পাখিগুলোকে খাবার দিতে গিয়ে আমি চমকে উঠি, একটি পাখি ডিম পেড়েছে আলহামদুলিল্লাহ। সত্যি এই মুহূর্তটা কখনো ভুলবো না। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের খামারে বারাকা দান করেন। ভিডিও শেষে আপনাদের একটা হাদিস শোনাই। আল্লাহ তাআলা বলেন, আমি ধৈর্যশীলদেরই প্রতিদান বেহিসাবই দেব।